কথায় কথায় বলা হয় একাত্তরের চেতনা, একাত্তরের চেতনা। তো সংবিধান তো তৈরি হয়েছে একাত্তরের পরে, তাহলে এই চেতনা তো একাত্তরের চেতনা নয়। এই চেতনা হয়েছে একাত্তরকে ধ্বংস করে কাফেরদের দাসত্ব যারা গ্রহণ করেছে তাদের চেতনা। তারাই সংবিধানের শুরুতে বিসমিল্লাহ সহ্য করতে পারে না, তারা আলেম ওলামা সহ্য করতে পারে না, তারা মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, খানকা তারাই সহ্য করতে পারে না। তিন চার দিন আগে সোশ্যাল মিডিয়াতে দেখলাম বাংলাদেশের এক কথিত যশা সিনেমার তৎকালীন যুগের এক ভিলেন উনিশশো একাত্তর সালের ইতিহাসকে কেন্দ্র করে সিনেমা রচনা করেছিলেন। সেখানে একাত্তরের রাজাকার চরিত্র বোঝাবার জন্য তার মুখের মধ্যে লম্বা লম্বা দাড়ি দেওয়া হয়েছে, মাথার মধ্যে টুপি, সুন্নতি লেবাস দেওয়া হয়েছে। বাউন্ন বছর দেশ স্বাধীন হওয়ার পর থেকে বাউন্নটা বছরই ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী বাংলাদেশে একাত্তরের ইতিহাস বিকৃত করে একটা ভুল ইতিহাস এই জাতিকে গিলাবার চেষ্টা করা হয়েছে। সব সময় জাতিকে বোঝানোর চেষ্টা করা হয়েছে দাড়িওয়ালা মানুষগুলো খারাপ, এরা ছিল ঘাতক, এরা হচ্ছে ধর্ষক, এরা খুনি, এরা এই রাষ্ট্রের শত্রু, দেশের শত্রু। এ কথা বোঝাতে সর্ব অঙ্গনে তারা চেষ্টা করেছে। পত্র পত্রিকা, মিডিয়া, সভা, সেমিনার, সিম্পোজিয়াম, সকল ক্ষেত্রে আলেমদের পবিত্র অবদানগুলোকে আড়াল করে রেখে নোংরাভাবে জাতির সামনে আলেমদেরকে তুলে ধরা হয়েছে। কথা ঠিক না ঠিক বলেন? দুঃখজনক সত্য কথা হচ্ছে, আলেমদের বিক্ষিপ্ততা এবং বিচ্ছিন্নতার কারণে অনেক আলেমরা এই কথাগুলো জাতির সামনে হাসি মুখে বলেন নাই কিংবা কেউ বলতে পারেন নাই। যারা সাহস করে বলেছেন, কালিমাতু হাক্কিন ইনদা সুলতানের যায়, জালেম শাসকের রক্ত চক্ষুকে উপেক্ষা করে যে সমস্ত আলেমরা এই সত্যবাণীগুলো উচ্চারণ করেছেন, তাদেরকে ট্যাগ দেওয়া হয়েছে মৌলবাদ, তাদেরকে ট্যাগ দেওয়া হয়েছে জঙ্গিবাদ। রাজাকার রাজাকার আল বদর আল শামস। এখন আমাদের সাথে যাদের যাদের বয়সে যায় না, আমাদেরকে বলে মৌলবাদ এবং রাজাকারের নাতিপুতিরা। এগুলো ওদের শেখানো বুলি না, এগুলো হচ্ছে পার্শ্ববর্তী দেশ ভারতের দাদা বাবুদের শেখানো বুলি। তাদের প্রেসক্রিপশনে ওরা এই দেশে বাউন্ন বছর শোষণ করেছে, শাসন করেছে, লুটতরাজ করেছে, মাস্তানি করেছে, রাষ্ট্রের টাকা বিদেশে পাচার করে। এদের চরিত্র বলতে কিছু নাই। মাঝে মাঝে এদের কল রেকর্ড ফাঁস হয়, মাঝে মাঝে এদের ভিডিও ক্লিপস গুলো ফাঁস হয়। জাতীয় বুদ্ধিজীবী এক একজনের ভিডিও ক্লিপস এবং যত অডিও ক্লিপ যখন ফাঁস হয়, তখন মনে হয় এর চাইতে নিকৃষ্ট মানুষ এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের একটাও নাই।
এরাই আমাদেরকে বুদ্ধি দেয়, এরা আমাদেরকে জ্ঞান দেয়। আমি আজকে ওয়াইজুল পরিষদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই। সেটা হচ্ছে এই, আল্লাহর খাস রহমতে জুলাই আগস্টে বিপ্লব সাধিত হয়ে স্বৈরাচারের পতন হয়েছে। আমার কথা রেকর্ড হচ্ছে, আমি খুব স্পষ্ট ভাষায় বলি, এই পতন আওয়ামী লীগের হয় নাই, এই পতন হয়েছে ভারতের। এই ব্যর্থতা শেখ হাসিনার নয়, এই ব্যর্থতা নরেন্দ্র মোদীর। এই জন্য সে চ্যালেঞ্জ হিসেবে স্বৈরাচারী হাসিনাকে গ্রহণ করেছে, নিজের দেশে তাকে লালিত পালিত করছে, দুধ কলা দিয়ে কাল সাপ পুষতেছে বাংলাদেশের মানুষকে সুবল দেওয়ার জন্য। কিন্তু বাংলাদেশের মানুষ ইতোমধ্যে এতটা সোচ্চার হয়েছে, নিজেদের মধ্যে হাজার মতবিরোধ থাকতে পারে, কিন্তু ভারতের আগ্রাসন এবং আওয়ামী জাহিলিয়াতের ব্যাপারে গোটা বাংলাদেশের মানুষ জুলাই আগস্টের বিপ্লবে যেভাবে একমত ছিল, আজকের এই দিন পর্যন্ত একমত আছে। কথা ঠিক কিনা বলেন? আলেমদের উদ্দেশ্যে আমার কয়েকটা বার্তা। আমি আওয়ামী জাহিলিয়াতের আমলে পাঁচটা মামলার আসামি হয়েছি। আওয়ামী জাহিলিয়াতের আমলে আমাকে মসজিদ ছাড়তে হয়েছে, আমাকে বাড়ি ছাড়তে হয়েছে, আমাকে এলাকা ছাড়তে হয়েছে, বছরের পর বছর কোর্টে মিথ্যা মামলার হাজিরা দিতে হয়েছে। গাজীপুর থেকে মাহফিল স্টেজ থেকে ধরে নিয়ে বিস্ফোরক আইনে মামলা দিয়েছে, আমার পকেটে নাকি ককটেল বোমা পাওয়া গেছে। এইরকম কাজগুলো ওরা আমাদের সাথে করেছে। হাজার হাজার আলেমদের আলেম থাকার পরে আমাকে তারা এই মামলায় কেন দিল? কারণ ওদের জাহেলিয়াতের বিরুদ্ধে আমি সুস্পষ্ট মাইকের সামনে যা বলতাম, এই হাজার হাজার আলেমরা সেটা বলতো না। খুব স্পষ্ট কথা। যার দরুন ওরা আমাদেরকে দুর্বল দিয়ে ঘায়াল করতে সাহস পেয়েছে। কিন্তু ওলামাদের যদি ঐক্য থাকতো, যদি আমার বিরুদ্ধে মামলা দেওয়া মাত্র শত শত আলেম রুখে দাঁড়াতো, পরবর্তী আরেকটা আলেমের নামে মামলা দিতে তারা সাহস পেত না। কিন্তু আমার বিরুদ্ধে মামলা দিয়ে আরেকজন আলেমকে তারা খরিদ করে ফেলতো তাদের পক্ষে সাফাই দেওয়ার জন্য, তাদের জন্য দোয়া করে জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকামে পৌঁছায় দেওয়ার জন্য আলেমদের অভাব থাকতো না। কথা ঠিক না যদি বলেন? তখন তারা আলেমদেরকে নির্যাতন করতে সুযোগ পেয়েছে। আমি প্রিয় আলেম সমাজের অত্যন্ত শ্রদ্ধা এবং বিনয়ের সাথে বলবো, জুলাই আগস্টের বিপ্লব হয়ে যাওয়ার পরেও, রাষ্ট্র দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়ে যাওয়ার পরেও আমরা দেখতে পাচ্ছি অনেক আলেমরা আবারও সেই বিচ্ছিন্নতা এবং বিক্ষিপ্ততার দিকেই তারা হাঁটছেন। উচিত ছিল ওলামাদের একটি ঐক্যের ভিত মজবুত করা, সেটা না করে, আলেমদের ঐক্য মজবুত না করে তারা ওই সমস্ত ব্যক্তিদের সাথে ঐক্য করার প্রচেষ্টা চালাচ্ছেন যারা প্রকাশ্যেই বলে বেড়ায় আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না।
যারা প্রকাশ্যে কথা বলেন আমরা শরিয়া আইন মানি না, শরিয়া বিশ্বাস করি না, যাদের দলের শীর্ষ লিডার যখন বলেন বাংলাদেশে মৌলবাদের অভয়ারণ্য হতে যেন না পারে, সেটা ব্যাপারটা গুরুত্ব সহকারে দেখতে হবে। এর মানে হচ্ছে ইসলামপন্থীদেরকে যে দলের নেতা প্রকাশ্যে মৌলবাদ বলে আখ্যা দেয়, স্বৈরাচারী শেখ হাসিনার মতো, তাদের সাথে আতাত কিন্তু আলেমদের সাথে দূরত্ব, এর চাইতে আফসোস আর পরিতাপ কিছু হতে পারে না। আলেম সমাজকে বলবো, উলামাদের ঐক্যের ভিত যদি মজবুত না হয়, এমন যদি বিক্ষিপ্ততার বিচ্ছিন্নতা হতে থাকে, স্বৈরাচারী হাসিনা যে পরিমাণ স্বৈরাচারী হয়েছে, তার পরবর্তী প্রজন্মের লোকরা এর থেকেও ভয়াবহ স্বৈরাচারী হয়ে উঠবে। সময় থাকতে আমাদের সাবধান হয়ে যেতে হবে। আমি আমার জুমার বয়ানে আজকে বলেছি, আমি গর্বিত মৌলবাদী মুসলিম। মৌলবাদ কেন? আমি মৌলবাদী এই জন্য, ইসলামের মূল আদর্শকে আমি আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। সকল ভাইদের উদ্দেশ্য করে বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের আদর্শ কি কিভাবে গ্রহণ করতে বলেছেন? হুজুর বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নাওয়াজিদ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর রাসূল বলেন, আলাইকুম বিসুন্নতি, তোমাদের উপরে আমার সুন্নাহ অবধারিত, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, হেদায়েত প্রাপ্ত সঠিক পথে পরিচালিত আমার পরে খলিফা খোলাফায়ে রাশেদা যারা, তাদের আদর্শ তোমাদের জন্য অপরিহার্য। কিভাবে অপরিহার্য? আব্দু।